দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর এই যে এখন চলে এসেছি জামা কাপড়গুলো তুলে নিতে। তবে এই জামা কাপড়গুলো উঠানোর পরে দেখলাম কয়েকটা জামা কাপড় ভেজাই রয়েছে, কারণ কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, রোদে সেজন্য তেমন তাপমাত্রা নেই। ঠান্ডা ঠান্ডা বেশ মিষ্টি ওয়েদার, কাজ করতেও বেশ ভালো লাগছে। ওই প্যাঁচ পেঁচে গরমের মধ্যে না সংসারের কাজ করতে গেলে বেশ কষ্ট হতো। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে বেশ ভালো এবং সুস্থ রয়েছো, আর ঈশ্বরের কৃপায় আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে বিকাল 6:30টার মতো। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি ব্লগটা পুরোপুরি দেখলে তোমাদের ভালো লাগবে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। বাইরে থেকে সমস্ত শুকনো কাপড়গুলো তুলে ঘরে রেখে এসেছি। তারপরে টিউবওয়েলের কয়েকটি থালা বাসন রাখা ছিল, সেগুলো ধুয়ে নিলাম। জানো তো, বাসন কোসন মাজার জন্য এই সময়টাই ঠিক রয়েছে। একটু বিকেলের দিকে যদি মাজতে বসি তাহলে না মশার অত্যাচারে কাজটা ঠিকমতো করতেই পারি না। তো ও জন্যই একটুখানি বেলা থাকতে চেষ্টা করি টিউবওয়েলের কাজটা সেরে নিতে। ওদিকে বাসন কোসন মেজে নিয়ে জল ছাড়াতে উপর করে রেখে দিলাম। তো যাই হোক, এই দেখো চলে এসেছি আমার ঘরে। ভাবলাম বিকালের কাজগুলো আমার ঘর থেকেই আরম্ভ করি, তারপর তো মেয়েদের ঘর, রান্নাঘরের কাজ রয়েছে, সেগুলো না হয় পরে করে নেব। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা পাতা হয়ে গেছে। এবার চলে এসেছি আলমারিটা মুছে নিতে। এবার আলমারি মোছা হয়েছে, এবার ঘরটা সুন্দর করে ক্লিন করে নেব। এই দেখো ঝাড়ু দিয়ে আমি ঘরটা সুন্দর করে ক্লিন করে নিলাম। এই দেখো আমার ঘরটা কি সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার চলে এসেছি মেয়েদের ঘরে। দেখো ঘরটার কি অবস্থা করে রেখেছে। স্কুল থেকে আসার পরে ঘরটার এরকম অবস্থা করে রেখেছে আমার প্রজ্ঞা আর ছোট মেয়েটা। তো এখন আমি বইয়ের তাকটা সুন্দর করে গুছিয়ে নিলাম। বইয়ের তাকটা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার তাকটা গোছানো হয়ে গেছে। এবার আমি বেডটা সুন্দর করে পেতে নেব।
বিছানাটা খুব ভালোভাবে ঝেড়ে নিলাম। আর যেহেতু এই ঘরটাতে সারাদিন যখন ওরা থাকে না, তখন সন্ধ্যাবেলাতে আমি গোছ গাছের জন্য এই ঘরটাতে আসি। তো সারাদিন জানলা দরজা দিয়ে অনেক ধুলাবালি ঘরে ঢোকে, সাথে বিছানাটাও একটু নোংরা করে দেয়। তো সেজন্য আমি সকালের মতো বিকালেও আমাদের প্রত্যেক ঘরের বিছানা ঝেড়ে পরিষ্কার করার চেষ্টা করি। তো বিছানাটা ঝেড়ে নিয়ে বইয়ের তাকটাও গুছিয়ে নিলাম। তো ঘরের গোছগাছের কাজ আমার মোটামুটি শেষ হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আলমারিটা এবং কয়েকটা ছবি এবং পুজোর বাসনগুলো উঠিয়ে নিলাম। এবার ঘরটা সুন্দর করে ক্লিন করে নিলাম। দেখো তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। তাহলে দেখো ঘরটা কি সুন্দর ক্লিন করা হয়ে গেছে। তোমরা এবার চলে এসেছি আমাদের ফুলের বাগানে গাছগুলোতে জল দিতে। জানি না কেন কয়েকদিন ধরে লক্ষ্য করছি গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে আর গাছগুলো না তেমন বাড়ছেই না।
তোমার ভিডিও আসতেছে।
জানো তো বন্ধুরা, ঘরের কাজগুলো সেরে এই গরমের মধ্যে একটু ঠান্ডা জল হলে খেতে কতই না ভালো লাগে, তাই না? এবার আমি আর ছোট্ট মামনি যাব পাশের বাড়ি কাকিমাদের বাড়ির থেকে জল আনতে। তাহলে চলো বন্ধুরা, আমরা যাই এবার জল আনতে। জানো তো কাকিমারা এই টিউবওয়েলটা পোতার পর থেকে যা হোক একটু কাছে কাছে হয়েছে। আগে না এর থেকেও অনেক দূরে আমাদের খাওয়ার জল আনতে যেতে হতো। তা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জল আনা হয়ে গেছে। এবার সন্ধ্যার আগে মাথাটা আঁচড়ে নিলাম এবং সিঁদুরটা পরে নিলাম। সন্ধ্যা হয়ে যাওয়ার পর ঘরে আমি সন্ধ্যাবাতি দেখিয়ে নিলাম। তারপর এবার চলে এসেছি রান্নাঘরে নাস্তা বানানোর জন্য।
এখন আমি চা বসিয়ে দিলাম, আর সঙ্গে লুচি আর মিষ্টি, এগুলোই দিয়ে আমরা সন্ধ্যার পর নাস্তা করব। তো এতক্ষণ যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছো, আমি ধরেই নিতে পারি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। আর যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট দিয়ে জানাতে পারো। সেই সাথে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করে থাকো বা প্রথমবার আমার ভিডিওটি দেখে থাকো, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই কাজটি যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ।